চাঁদের কক্ষপথে পৌঁছে গিয়েছে পাকিস্তানের প্রথম চন্দ্র উপগ্রহ আইকিউব কামার। সেখান থেকে চাঁদের ছবিও তুলে পাঠালো এবার সে। এভাবে চাঁদের প্রথম নিজস্ব ছবি হাতে পেয়েছে ভারতের পড়শি দেশ। শুধু চাঁদ নয়, কক্ষপথে দাঁড়িয়ে সূর্যের ছবিও তুলে পাঠিয়েছে আইকিউব কামার। কিছুদিন আগে মানে থার্ড মে চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল চীনের চ্যাংই সিক্স। এই অভিযানের সঙ্গেই চাঁদের উদ্দেশ্যে দেশের প্রথম চন্দ্র উপগ্রহ পাঠিয়েছে Pakistan. আটই মে সেই উপগ্রহকে চাঁদের কক্ষপথে নামিয়ে আরও দূরে পাড়ি দিয়ে ফেলেছে চ্যাংই সিক্স। চাঁদের কক্ষপথে নিজের কাজ করে চলেছে আইকিউব কামার। আট এবং নয় তারিখের মধ্যে পাকিস্তানের স্যাটেলাইট যে ছবিগুলি তুলেছে তাতে চন্দ্রপৃষ্ঠের একাধিক ছবি দেখা গিয়েছে। সেখানকার গর্ত, রুক্ষ মাটির খুঁটিনাটি ধরা পড়েছে তার ক্যামেরায়। একটি ছবিতে চাঁদের সঙ্গে একই ফ্রেমে ধরা দিয়েছে সূর্যও। সেই ছবিটি নিয়ে ইতিমধ্যে চর্চাও শুরু করেছে বিজ্ঞানমহল। পাকিস্তানের ইনস্টিটিউট অফ Space টেকনোলজি, দেশের মহাকাশ গবেষণা সংস্থা সুপারকো এবং চীনের সাংহাই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে হাত মিলিয়ে এই কৃত্রিম উপগ্রহটি তৈরি করেছে। এই উপগ্রহের প্রাথমিক লক্ষ্য চাঁদকেন্দ্রিক বৈজ্ঞানিক গবেষণা, প্রযুক্তির উন্নয়ন এবং মহাকাশ সংক্রান্ত অনুসন্ধানে দেশের বিভিন্ন শিক্ষামূলক উদ্যোগকে ত্বরান্বিত করা। আইকিউব কামার যে ছবিগুলি পাঠিয়েছে তা আগামী দিনে পাকিস্তানের চন্দ্রকেন্দ্রিক গবেষণায় কাজে লাগবে। চাঁদের কক্ষপথে আপাতত তিন মাস থেকে ছ মাস পর্যন্ত থেকে গবেষণা চালিয়ে যাওয়ার কথা এই পাকিস্তানি উপগ্রহ আইকিউব কামারের। চাঁদকে প্রদক্ষিণ করতে করতে সেটি বিভিন্ন তথ্য সংগ্রহ করবে। Pakistan এর আগে চাঁদের কাছাকাছি কোনো স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ পাঠায়নি, ফলে এই অভিযান তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাঁদের মাধ্যাকর্ষণ বলের আওতায় প্রবেশ করেছে চীনের চ্যাংই সিক্স। জুনের দ্বিতীয় তারিখ চাঁদের দক্ষিণ মেরুতে একটি অংশে অবতরণ করবে সেটি। এমন জায়গায় তার গন্তব্য যে অংশ পৃথিবী থেকে দৃশ্যমান নয়। সেখান থেকে মাটি এবং পাথরের নমুনা সংগ্রহ করে পৃথিবীতে নিয়ে আসবে চ্যাংই সিক্স। তো বন্ধুরা, ছিল এই মুহূর্তে মহাকাশ গবেষণামূলক একটি অন্যরকম ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।